হয়েছিল, আমি ওখানে উঠেছিলাম। তবে এখানে আসা যাওয়া অনেক সময় লাগে। আপনারা যদি কেউ চান এখানে ওঠার জন্য, সেগুলো সকালবেলা ফজর বাদ আসতে হয়। এভাবে দলবদ্ধভাবে পারবেন না, সম্ভব না, সকলের সেই ক্ষমতা নেই।
ওই যে মানুষ দেখা যায়,
আমরা এখানে একটু দোয়া করি এবং এখান থেকে আমরা পরবর্তী স্টেপ আমাদের হবে আমরা মোহাম্মদ
ওই যে মানুষ দেখা যায় হালকা হালকা লড়ে।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে এখানে দেখি যে একটু আমাদের মধ্যে একটু আমাদের এটা চিন্তা করতে হবে যে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এত উঁচু পাহাড়ে উঠা সেই কত শত শত বছর আগে সেখানে এখানে ওঠার মতো ওই রকম রাস্তা ছিল না, কিভাবে উঠেছেন? এইটাই আমাদের মধ্যে জল্পনা কল্পনা করতে হবে যে আল্লাহর হাবিব কত কষ্ট করেছেন এই ইসলামের জন্য।